যখন আল কায়দা আর রেহেল নিয়ে মাদ্রাসায় ভর্তি হতে এসেছিলে, কত ছোট্ট ছিলে তুমি, মনে পড়ে সেই ছোট্টবেলার কথা, যখন মাদ্রাসা থেকে বাড়ি যাওয়ার জন্য খুব কান্না করতে, অথচ আজকে তুমি খুব কান্না করছো। যদি আরো কিছুদিন মাদ্রাসায় থাকা যেত, যদি আরো একটি ক্লাস বাড়ানো হতো। আজ তুমি পড়ালেখা শেষ করে বিদায় নিতে চলেছ। এতগুলো বছর চোখের পলকে কেটে গেল। আহ, বিদায়ের বেদনা এত কঠিন বলে হয়তো বোঝানো যাবে না। প্রিয় মোহাম্মদিয়ার সেই স্মৃতিগুলো কখনোই ভোলা যাবে না। জানি না হয়তো কবে কোথায় আমাদের দেখা হবে, সেখানেই থেকো, ভালো থেকো, ভুলে যেও না প্রিয় বন্ধুরা, ভুলে যেও না আমায়। প্রিয় বিদায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বেলা। বিদায় বেলা করো গো ক্ষমা, ও গো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা, প্রিয় গ্রামবাসী ভাই, বিদায় বেলা করো গো ক্ষমা, ও গো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা, প্রিয় গ্রামবাসী ভাই। শিক্ষার তরে এসেছিলাম, শিক্ষার তরে এসেছিলাম দারুল উলুম মোহাম্মদিয়া, অতি মেহনতে হলাম হাফিজ, কারি হলাম সবাই। বিদায় বেলা ক্ষমা ওগো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা প্রিয় গ্রামবাসী ভাই। কয়েক বছর থাকার পরে, কয়েক বছর থাকার পরে আজকে নেব বিদায়। মন মানে না, চাই না যেতে, তবুও যেতে হয়। যাব চলে সবাইকে ফেলে, যাব চলে সবাইকে ফেলে, হয়ে যাব একা। এ বুকের কথা জানাই মোরা সকল সাথীর দ্বারে। বিদায় বেলা ওগো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা প্রিয় গ্রামবাসী ভাই। যাহার মেহনতে গড়া প্রতিষ্ঠান, মোদের বড় হুজুর, নামটি তাহার মুমতাজ আহমদ, স্মরণে রেখো তারে। দোয়া করি তানারি তরে, দোয়া করি তানারি তরে, খোদারি দরবারে। তিনি যেন সারা জীবন দ্বীনের খিদমত করে। এমন মুহতামিম পাবে না কোথাও সারা বাংলা ঘুরে।
বিদায় বেলা করো ক্ষমা, ওগো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা, প্রিয় গ্রামবাসী ভাই। মোহাম্মদিয়া মোদের আশা, মোহাম্মদিয়া মোদের আশা, মোদের ভালোবাসা। এই মাদ্রাসা থেকে পেলাম মোরা সকল জ্ঞানের দিশা। এ মাদ্রাসার উস্তাদগণ কত মেহনত করে, সন্তানের ন্যায় আপন করে শিক্ষা প্রদান করে। দোয়া করি রবের দ্বারে, দোয়া করি রবের দ্বারে, সকল উস্তাদের তরে। দোয়া করি রবের দ্বারে, সকল কমিটির তরে। আল্লাহ যেন ভালোবেসে জান্নাত নসিব করে। বিদায় বেলা করো ক্ষমা, ওগো সাথী ভাই, বারে বারে চাইছি ক্ষমা, প্রিয় গ্রামবাসী ভাই, বারে বারে চাইছি ক্ষমা, প্রিয় গ্রামবাসী ভাই। আসসালামু আলাইকুম।